আসসালামু আলাইকুম। হ্যালো গাইড, আপনাদের মাঝে অনেক সুন্দর সুন্দর আজকে বাচ্চাদের অনেক অনেক সুন্দর সুন্দর আজকে বাচ্চাদের আপনাদের অফারে বাচ্চাদের সুইটার ছাড়বো আজকে, খুব অফারে ছাড়বো। দেখেন মাত্র খুব অফারে ছাড়বো। একটা একটা করে কালার, ভাই আপনি কালারগুলো দেখান। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার গেঞ্জি আছে এখানে। এখানে তারপরে আপনার টুপিওয়ালা গেঞ্জি আছে, সুইটার আছে, আবার বাচ্চাদের আছে, লেডিস আর ছেলেদের দুটাই আছে। দেখেন মাত্র এগুলো অফারে থাকবে, মাত্র অফারে থাকবে। দেখেন এই দেখেন এই জিন্সের লেডিস, এটা আপনি পাঁচ থেকে ছয় বছর বাচ্চা পরতে পারবে। অনেক সুন্দর সুন্দর কালার। এটা বড়দের, এটা বিশ বাইশ বছর ছেলেদের হবে। দেখেন এটাও অনেক সুন্দর সুন্দর কালার, মাত্র একশো টাকা পিস। মাত্র একশো টাকা পিসে আপনারা অনেক সুন্দর সুন্দর গেঞ্জি পাচ্ছেন। দেখেন যারা দশ পিস নেবে তাদের জন্য নব্বই টাকা পর্যন্ত রাখতে পারবো, অফারে দিয়ে দিলাম আজকে। যারা দশ পিস নেবে তাদের জন্য নব্বই টাকা পিস, আর যারা পাঁচটা ছয়টা নেবে তাদের জন্য এগুলো একশো টাকা পিস। দেখেন একটু সবাই দুটো অর্ডার করবেন, আর স্ক্রিনের নাম্বার থাকবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। দেখেন দেখেন কত সুন্দর সুন্দর কালার আপনি আজকে দেখাচ্ছি। দেখেন মাত্র একশো টাকা পিস। দেখেন এই কালারটা, দেখেন এই কালারটা অনেক সুন্দর সুন্দর কালার। দেখেন এখানে ছোট, এখানে আপনার তিন থেকে দুই তিন থেকে আপনার মিনিমাম দশ বারো পনেরো বছরের পর্যন্ত আছে। দেখেন মাত্র এগুলো একশো টাকা পিস। একটু সবাই দুটো অর্ডার করবেন, মাত্র একশো টাকা পিসের অনেক সুন্দর সুন্দর সুইটার পাচ্ছেন, ফুলাতা ফুলাতা সুইটার, ছোট বড় সবই আছে। দেখেন মাত্র এগুলো থাকবে আজকে একশো একশো টাকা পিস। আর আবারও বলে দিচ্ছি, যারা দশ পিস নেবে তাদের জন্য নব্বই টাকা পিস রাখা যাবে। দেখেন সবাই দুটো অর্ডার করবেন, মাত্র একশো টাকা পিস। Likhon bostro bitan থেকে অনেক সুন্দর একটা অফারে আপনাদের বাচ্চাদের সুইটের ভিডিওতে ছাড়বে। সবাই Likhon bostro bitan এর ভিডিও পুরোটাই দেখবেন আর লাইক শেয়ার করবেন, অন্যকে পাঠিয়ে দেবেন। মাত্র একশো টাকা পিসের অনেক সুন্দর সুন্দর, এই যে দেখেন, এই যে সাদা কালার আছে, কালো কালার আছে, এই এক একটা এক এক ডিজাইন। দেখেন এক একটা এক এক ডিজাইনে পাচ্ছেন। এখানে লেডিস আছে, ছেলেদের আছে, মেয়েদের আছে, দুইজনেরই আপনি পাবেন এগুলো মাত্র একশো টাকা দিয়ে। অনেক সুন্দর সুন্দর গেঞ্জি সুইটার পাচ্ছেন, ফুলাতা। এখন হালকা শীত আসতেছে, এগুলো সবাই নিতে পারেন, যারা বাচ্চা আছে সবাই এগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন নিতে পারেন। আবারও বলে দিচ্ছি, স্ক্রিনে নাম্বার থাকবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, তো সবাই দুটো অর্ডার করবেন।
দেখেন Likhon bostro bitan থেকে অনেক সুন্দর সুন্দর আর গর্জিয়াস অফারে আমরা ভিডিও ছাড়ি। সবাই একটু লাইক শেয়ার করবেন আর পুরো ভিডিও একটু দেখার চেষ্টা করবেন। দেখেন কত সুন্দর সুন্দর আজকে কত সুন্দর সুন্দর আপনাদের আজকে সোয়েটার দেখাচ্ছি। দেখেন সব ফুল হাতা সোয়েটার, এগুলো টুপিও আছে, মাথার টুপি আছে, গোল করা সোয়েটার ফুল হাতা। এটা বাচ্চাদের, এটা তিন চার থেকে তিন চার বছর হয়ে যাবে, এটা চার পাঁচ বছর। দেখেন কত সুন্দর সুন্দর এগুলো এক একটা পুরো ভিডিও, মানে পুরো ভিডিও দেখবেন আর এগুলো আন্দাজ করে নেবেন আপনারা, মানে এগুলো আমাদের বাচ্চাদের কয় বছরের বাচ্চার হবে। এর জন্য সবাই একটু মানে আমি দূর থেকে ভিডিওটা দেখাচ্ছি, আপনারা আন্দাজ করে নেবেন আমার এই কয় বছরের বাচ্চার হবে, কিন্তু আমরা তো জানি না এগুলো কত বছরের বাচ্চার হবে। এই জন্য যারা সবাই ভিডিও দেখবেন তারা এগুলো আন্দাজ করে নেবেন। আবারও আবারও বলে দিচ্ছি, একটু ভিডিওটা দেখবেন আর আন্দাজ করে নেবেন আমার এই কয় বছরের বাচ্চার হবে। যারা যারা দশ পনেরো পিস নেবে তাদের জন্য নব্বই টাকা পিস রাখা যাবে, আর যারা পাঁচ ছয় পিস নেবে তাদের জন্য একশো টাকা পিস। দেখেন আবার একটু সবাই বেশি নেওয়ার চেষ্টা করবেন, কথা হলো এগুলো থাকে না আমাদের তো, এই জন্যই যে কয়টা আছে এই কয়টা আমরা আপনাকে দেখাচ্ছি। মাত্র একশো টাকা পিসের অফারে গেঞ্জি। এখানে গেঞ্জি আছে, ফুলাতা গেঞ্জি আছে, হাই গলা গেঞ্জি আছে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এ দেখেন কত সুন্দর সুন্দর কালার আজকে পাচ্ছেন মাত্র একশো টাকা দিয়ে। এগুলো মার্কেটে নিতে গেলে মিনিমাম আপনার আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, পাঁচশো দিয়ে নিতে হবে, কিন্তু কিন্তু আজকে আমরা অফারে দিয়ে দিচ্ছি। মানে এগুলো ফ্রেশ গেঞ্জি, এখন দাগ মাগ ছেঁড়া ফাটা নাই, আপনি সব এগুলো ফ্রেশ গেঞ্জি পাচ্ছেন, সোয়েটার পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর আজকে অফারে গেঞ্জি পাচ্ছেন। দেখেন সবাই পুরো ভিডিও একটু দেখবেন। দেখেন সবই সুন্দর, সব সুন্দর কালেকশন আজকে আপনার মাঝে সব সুন্দর সুন্দর আজকে গেঞ্জি দেখাচ্ছি। সবাই একটু অর্ডার করবেন, দ্রুত অর্ডার করবেন, কিন্তু এগুলো লিখন বস্ত্রের দোকানে থাকে না, এজন্য যারা পাইকারি নেবেন তারাও একটু দ্রুত অর্ডার করবেন, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। দেখেন মাত্র থাকবে একশো টাকা দিয়ে, দুইশো না আড়াইশো না দেড়শো না, মাত্র আজকে অফারে থাকবে একশো টাকা। দেখেন ঘরে বসে থেকে সবাই অর্ডার করবেন, সব সুন্দর সুন্দর জিনিস পাবেন এই Likhon bostro bitan থেকে। দেখেন সব সুন্দর সুন্দর গেঞ্জি সোয়েটার পাচ্ছেন মাত্র একশো টাকা। দেখেন একটু ভাই, দেখেন একটু সবাই দেখেন, এবার আনকমন আনকমন জিনিস বাড়াচ্ছে মাত্র একশো টাকা দিয়ে। দেখেন সোয়েটার, এই যে এটা সোয়েটার মাত্র একশো টাকা, এটাও সোয়েটার, গেঞ্জি সোয়েটার, এগুলো পাচ্ছেন একশো টাকা দিয়ে। এগুলো বড়দের, এটা পাঁচ ছয় বছরের বাচ্চার হবে।
এটা ছয় সাত বছর বাচ্চার হবে। এটাও দেখেন সোয়েটার পাচ্ছেন মাত্র একশো টাকা দিয়ে। দেখেন কত সুন্দর সুন্দর সোয়েটার পাচ্ছেন একশো টাকা, মাত্র একশো টাকা। সবাই আবারও বলে দিচ্ছি, সবাই একটু পুরো ভিডিও একটু দেখবেন। দেখেন কত সুন্দর সুন্দর আজকে কত সুন্দর সুন্দর সোয়েটার দেখাচ্ছে আপনাদের। দেখেন খুব সুন্দর সুন্দর সোয়েটার, খুব সুন্দর সুন্দর সোয়েটার বাচ্চাদের এখানে দুই থেকে দশ পর্যন্ত আছে। আপনারা সবাই দুটো অর্ডার করবেন। দেখেন কত সুন্দর সুন্দর সোয়েটার পাচ্ছেন আজকে অফারে, সোয়েটার পাচ্ছেন একশো টাকা দিয়ে, মাত্র একশো। আর অল্পটুকুই আছে আমাদের কালেকশন শেষ। আপনারা এই ভিডিওতে কোনটা কোনটা নেবেন সবাই দুটো অর্ডার করবেন, মাত্র একশো টাকা দিয়ে অফারে আজকে Likhon bostro bitan থেকে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের সোয়েটার পাচ্ছেন, গেঞ্জি পাচ্ছেন। এটাই আমাদের শেষ লাস্ট কালেকশন আজকে Likhon Bostra Bitan, railway hawkers market, zero one seven five nine double six one five zero one.